গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো রবিবার, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটু কথা বলার জন্যে ফোনটা হাতে নিয়েছি। অনেক দিন তোমাদের সাথে কথা বলিনি, আজ আর মনটা ভালো লাগছিল না। মাঝে একটা লম্বা গ্যাপ হয়ে গেছে আমার। আসলে আমি ঠিকঠাক করে ভিডিও এডিটও করতে পারছি না, সেই সাথে ব্লগ শ্যুটও করা বন্ধ করে দিয়েছিলাম। শরীরটা ভীষণ খারাপ ছিল। কথাটা বলতে খারাপ লাগছে, কারণ জানি এখনই আমাকে অনেকে বলবে এই মহিলার শরীর কবে ভালো থাকে। এবার দেখো, শরীর খারাপ থাকলে আমি কি করব। তো যাই হোক, সেটা বক্তব্য বিষয় নয়। বক্তব্য বিষয় হলো, আজকে জানো তো সোনা আমাকে থালা ভর্তি মিষ্টি দিয়ে গেছে, কারণ আজকে সোনার বাবা এসেছে। ওই দেখো ডাকছে। হ্যাঁ,
খোলো খোলো।
क्या है? ও মা, সোনা আমার জন্য পেয়ারা নিয়ে এসেছে। Thank you. आप एक लो बेटा, दोनों मिलके खाएंगे।
नहीं, मैं आपके लिए लाई हूँ, और है तो है, मैं देखा।
नहीं, दोनों मिलके खाएंगे। आओ तो काट के खाएंगे, आओ। পেয়ারাটা কেটে নিয়েছি, এবার আমরা সবাই ভাগযোগ করে খাবো। নাও, ये दो लेके जाओ, मम्मी को एक दो। नहीं, मम्मी को एक देना है, सब मिलके खाएंगे।
भैया को
ওই দেখো কত কিছু দিয়ে গেছে সকালবেলায়। আবার এক বাটি বাদাম নিয়ে এসেছে।
और सामान है, खोले नहीं, और सामान है।
কি কি দিয়ে গেছে একটু দেখাই। এই দেখো গজা, লাড্ডু, আর এখানে থালা ভর্তি মিষ্টি। কি কি মিষ্টি আমি নামও জানি না। এটা তো মনে হচ্ছে পিঠে, ভাজা পিঠের মতো আমাদের। আর এই যে কি কি মিষ্টি আমি জানি না। এগুলো সব এসেছে উড়িষ্যা থেকে, কারণ আজকে কিট্টুর দাদু এসেছে, তাই না? কিট্টু খুব খুশি, ভোর 3টে থেকে জেগে আছে সব। 3টের সময় এসেছে না? সেই সাথে আরো একটা জিনিস দিয়েছে, 3টে কদবেল দিয়েছে। আজকে কদবেল মাখা করবো, হ্যাঁ, দুপুরবেলায় খাবো। হ্যাঁ, কদবেল মাখা খেতে পারো? জানো খেতে? কিট্টু আমার কথা অর্ধেক বুঝতেই পারছে না। আমি এখন কিট্টুর মায়ের আনা পেয়ারাটা খাই। এই পেয়ারাগুলো এত ভালো খেতে, ভেতরটা পুরো লাল। আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতেও একটা গাছ ছিল ঠিক এইরকম, ভেতরটা পুরো লাল হয়ে যেত আর ছোট্ট ছোট্ট পেয়ারা হতো, এর থেকেও ছোট হতো। এই যে যে ছোটটা এনেছে ঠিক এই সাইজের পেয়ারা হতো আর ভেতরটা পুরো লাল হতো, আর খেতে যে কি ভালো ছিল। তো আমার খেতে ভালো লাগে বলে সোনা ওই জামা কাপড় মেলতে গিয়ে নিয়ে এসেছে। এখানে একটা গাছ আছে, এই দেখো 3টে কদবেল দিয়ে গেছে। আজকে দুপুরে মাখা করব, তারপর সবাই মিলে খাবো। মণ্ডলবাবুও খেতে বেশ পছন্দ করে জানো তো। তবে এখন আমি একটা কলা আর একটু মুড়ি খাবো।
সকাল থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না এনার। এনার এখন শরীর পুরো চাঙ্গা। আঙ্কেল নেই হ্যাঁ, আঙ্কেল নেই হ্যাঁ, আঙ্কেল নেই, আঙ্কেল নেই, अंकल कहाँ सो रहे हैं? अंकल नहीं है, अंकल सो रहे हैं। Uncle duty, uncle duty. কানে শুনতেই পাচ্ছে না দেখো। হ্যাঁ হ্যাঁ,
किट्टू ने सब बोली थी मिक्सचर, इतना मिक्सचर लेके आए।
বাপরে কত চানাচুর নিয়ে এসছে দেখো।
और एक है, और एक है। ये किट्टू के लिए सब, देवा किट्टू के लिए।
আচ্ছা,
और ये इसे पापा का।
দাদা এটা খেতে ভালোবাসে, বাঙ্গাল সে।
ये बंगाल से लाए हैं रास्ते बंगाल लिखा है ये।
বাড়ি থেকে কোনো কিছু আসলে কি ভালো লাগে না? হ্যাঁ, ছোট্ট একটা জিনিস হলেও ভালো লাগে।
गरम मसाला बोली थी, इतना गरम मसाला।
আরে বাপরে,
ये तो इसका पापा का है।
बहुत खुश ना?
अभी खोलूंगी दूंगी वो।
नहीं, मुझे उतना पसंद नहीं है।
ये किट्टू और देवा को हर टाइम चाहिए दोनों को। देवा देवा देखना कटोरी में लेके घूमता रहता है, दे दो मामा दे दो मिक्सचर दे दो ऐसे बोले।
देवा भी खाता है। বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে থাকো বা 1000 কিলোমিটার, বাড়ি তো বাড়ি হয়। বাড়ি থেকে কেউ আসলে না খুব ভালো লাগে। সোনা তো আজ ভীষণ খুশি, ওর বাবা এসেছে, কত কিছু নিয়ে এসেছে, সেগুলো আমাকে দেখালো, আবার আমাকে কত কিছু দিয়ে গেল, একটার পর একটা দিয়েই যাচ্ছে। তো যাই হোক, কালকে না সারাদিন মণ্ডলবাবু ছিল না কোয়ার্টারে, ও কালকে অন্য জায়গায় গেছিলো, অন্য একটা ক্যাম্পে গেছিলো। তো সকাল 7টা 7:30টায় বেরিয়েছিল আর রাত প্রায় 9টার সময় ঢুকেছে। তো কালকে গোটা দিন আমি একা ছিলাম, ভালো লাগছিল না। একবার ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, সেটাও ইচ্ছে হচ্ছিল না। সারাদিন যে কি করে কেটেছে আমার কালকে। তবে আজকে আছে, আজকেও ক্যাম্পেই আছে, একটু অফিসে গেছে। এখন না প্রচণ্ড ডিউটির চাপ, তো সেই জন্যে এক একজনাকে দুটো করে ডিউটি করতে হচ্ছে। তো সেই জন্যে ওর একটু বেশি ছোটাছুটি হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এসে ঘরেও টুকটাক কাজ করতে হচ্ছে, যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, আবার সেই শরীর খারাপ, কি করবো বলো, সেই ঘুরে ফিরে একই কথা আসে। যাই হোক, তো চলো বাকি কথা তোমাদের সাথে পরে হচ্ছে। মণ্ডলবাবু চলে এসেছে, আমাকে দিয়েছে ডাবের জল।
নারকেলটা কেটে দেবো?
কাটো। অনেক মোটা শ্বাস হয়েছে, একটা কিট্টুদের দিয়ে দাও। বাহ, কিট্টু আজকে আমার দেওয়া জামাটা পরেছে, কি মিষ্টি লাগছে দেখো।
জলদি আও, জলদি আও, জলদি আও।
কিট্টুকে কি মিষ্টি লাগছে দেখো। নাঙ্গু।
थोड़ा सा पानी, मैं एक बिस्किट भेज रहा हूँ ना, इसको ले आना।
কিট্টুর আজ পরীক্ষা আছে। টাটা।
আর খাবো না আমি।
হুম,
খাবো না।
এটা ডিম সিদ্ধ খাবো, কলা খেয়েছিস? মৌসুমি দেবো, বেদানা ফেদানা কোনো খাওয়া হয়নি, ছাড়িয়ে তো রাখি, যখন ইচ্ছা হবে খেয়ে নেবে।
খাবো না।
নষ্ট হয়ে যাবে কেন?
খেয়েছি সকালবেলায় মুড়ি খেয়েছি, কলা খেয়েছি, সোনার দাবাই ওখান থেকে একটু মিষ্টি খেলাম। আর খাবো না। আজকে মণ্ডলবাবু ঘর মুছছে। পারছি না, সত্যিই পারছি না, সেই জন্যে ওকে করতে হচ্ছে। কি বাজে বউ না আমি?
এই কথা কে বলেছে?
আমি বলছি বর কাজ করছে, ডিউটি করছে, আর আমি বসে আছি, তাহলে বাজে বউ না?
তুমিও ডিউটি করছো, তুমিও অনেক বড় ডিউটি করছো, অনেক বড় ডিউটি।
আমিও ডিউটি করছি, আমি অনেক বড় ডিউটি করছি বসে থেকে। যাই হোক, গতকাল সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাত কি করে যে কেটেছে সে শুধু আমি জানি। আর মণ্ডলবাবু তো পাশে ঘুমোচ্ছে। দেখবে পাশে যদি একটা মানুষ ঘুমোয়, তার ঘুম দেখলে আরো বেশি কষ্ট হয়। মানে আমি ঘুমোতে পারছি না, অথচ একটা মানুষ ঘুমোচ্ছে, আমার যে কি কষ্ট হচ্ছিল। আমি শুধু ভাবছি কেন আমার ঘুম আসছে না, কিন্তু যাই হোক কিছুতেই আমি ঘুমোতে পারিনি।
আমি জাগছি, আমার গলা শুকিয়ে গেছে, কিন্তু আমি উঠতে পারছি না। আমি কালকে ভীষণ টায়ার্ড ছিলাম, ভীষণ টায়ার্ড।
সারাদিন ও তো ছিল না বললাম তোমাদের, তো স্বাভাবিক বাইরে গেছিল, অনেকটাই দূরে না গোসাইগাঁও,
এখান থেকে 60 কিলোমিটার, 60 কিলোমিটার।
1-1.5 ঘন্টা। তার মানে আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর যতটা প্রায় ততটাই গেছিল। তো স্বাভাবিক যাতায়াতে কষ্ট হয়েছে, ও ক্লান্ত ছিল। ওই দেখো দেবা ওর দাদুর সাথে বেরিয়েছে ঘুরতে। আর আজকে পুরো কোয়ার্টার চত্বরটা, মানে যার ঘরের সামনে যতটা সে ততটা পরিষ্কার করেছে। আমি খাবো না, প্লিজ আমি খাবো না, প্লিজ আমি খাবো না।
প্লিজ প্লিজ, এই এক ঢোক, ঠিক এক ঢোক খাও, তারপরে খেয়ে নিয়েছি।
আমি খেয়ে নিয়েছি যেটুকু খাওয়ার, আমি খাবোই না, এক ঢোকো না, আমার বমি হয়ে যাবে বিশ্বাস করো।
এক ঢোক খাও, তারপরে এক।
আমি অনেক কিছু খেয়েছি সকাল থেকে। একটুখানি ডাবের জল রয়েছে, ওকে বললাম খেতে, সেটা আবার আমাকে এনে দিচ্ছিল। যাই হোক, ছোটবেলা থেকে আমরা একটা কথা কম বেশি সবাই শুনি, শালকাঠের আসবাবপত্র ভীষণ ভালো, দরজা জানলা ভীষণ ভালো হয়, মজবুত হয়। কিন্তু জানো তো একটা প্রশ্ন আমার মনে সবসময় জাগতো, এত শালকাঠ কোথায় পাওয়া যায়? কারণ আমাদের ওদিকে শালকাঠ আমি দেখিনি, শাল গাছ আমি দেখিনি, দেখেছো? নেই না?
আমাদের এদিকে হয় না।
তবে এবার আসামে এসে দেখছি এত শাল গাছ কোথায় পাওয়া যায়। এখানে শুধু শাল গাছ, চারিদিক শাল গাছে ভর্তি। মানে আমি যেখানে আছি আমার কোয়ার্টারের সামনেও শাল গাছ। তোমাদের যে বাগানটা মাঝে মধ্যে দেখাই, এটা শাল বাগান। দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো, এরকম প্রচুর বাগান ক্যাম্পের মধ্যে আছে, মানে এরকম বাগান কেটেই ক্যাম্পটা বানানো বলতে পারো। এই যে সামনেও একটা শাল গাছ, বেশ মোটা সোটা, এটা একদম কোয়ার্টারের সামনে। তো চারিদিকে শুধু শাল বাগান। তবে কি বলতো, খুব একটা হাওয়া বাতাস হয় না এখানে। গাছপালা আছে বলে যে খুব ঠান্ডা খুব ঠান্ডা হাওয়া আসছে তা কিন্তু নয়, তাই না বলো? গরমের সময় ভীষণ গরম এখানে।
না, আবার শাল গাছের গরম করে ওয়েদার।
হ্যাঁ সত্যি কেমন গুমোট হয়ে থাকে, গাছগুলো নড়েও না চড়েও না, পুরো শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। যাই হোক, গল্প গুজব অনেক হলো। দুপুরের রান্না বান্না আমার বরই করবে, মানে করে নিয়েছে, ওর সিদ্ধ ভাত করা হয়ে গেছে সকালবেলায়, তাই না?
সিদ্ধ ভাত, শিম ভাজা আর পটল ভাজা।
একটু কাছে এসে বলে যাও কি কি রান্না করেছো সকালবেলায়, মানে 8টার আগে রান্না হয়ে গেছে আমার বরের।
আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ, ভাত, শিম ভাজা আর পটল ভাজা।
অনেক কিছু রান্না করেছে বাবা, আমার থেকে বেশি রান্না করেছে। হ্যাঁ, আজকাল রান্না বান্নাটাও ওই করছে, তো কয়েকদিন একটু বরের এক্সট্রা কেয়ার পাচ্ছি। মন্ডলবাবু কদবেল নিয়ে বসেছে, সমস্ত কিছু নিয়ে বসেছে একেবারে দোকানদারের মতো। এখন কদবেল মাখা করবে।
নারকেলের মতো বেশ শক্ত। এই রে বাবা।
এরকমই হয়, এটা বেশ সুন্দর পেকেছে, পাকলে কালো হয়ে যায়। এগুলো ফেলবে না, এগুলোর মধ্যেই খাবো।
না না, একবার ভুল করেছি, বার করি নাকি।
একবার বাড়িতে ফেলে দিয়েছিল। কিট্টুকে বললাম কদবেল মাখা খাবো, কিট্টু গেছে পরীক্ষা দিতে, আজকে ওর বৃত্তি পরীক্ষা আছে। এটা পেকেছে ভালো, তুমি ভেবো না যে পচে গেছে। কালো কালো দেখে না ওর মনে হচ্ছে পচে গেছে, কিন্তু সাদা থাকলে তো পাকে না, কালো হলেই সেটা ভালোভাবে পেকে যায়। তো এটা খেতে আশা করি খুব ভালো লাগবে। এর আগে আমরা যে কদিন কৃষ্ণনগরে গেছি, মানে দুদিন তো ডাক্তার দেখাতে গেছিলাম, দুদিনই কদবেল মাখা কিনে খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল খেতে। তো তারপরে আমরা বাড়িতেও নিয়ে এসেছিলাম, বাড়ি নিয়েও খেয়েছিলাম মেখে। তবে আজকে না ধনে পাতাটা নেই, ধনে পাতা ছিল অনেকটা এনেছিল, পুরোটা পচে গেছে, কাল আমি সব ফেলে দিয়েছি, মানে একটুও খেতে পারিনি। কথা বলছি তাতেই আমার মুখে জল চলে আসছে গন্ধে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে লবণ, প্রথমে সাদা লবণ, এবার যাচ্ছে বিট লবণ।
এবার দেবো কাঁচা লঙ্কা। কতগুলি দেবো দেখো।
আর দিও না, যদি বেশি হয়ে যায়।
হ্যাঁ, হুম, লঙ্কা একটু কম দিতে হবে, ইয়ে দিতে হবে, কি বলে বলো তো,
গোলমরিচ
গোলমরিচের গুঁড়ো। না, গোলমরিচ গুঁড়ো খেতে হবে না।
না,
আচ্ছা, চিনিটা আমার মনে হয় না দিলে হয়, পেকে গেছে, মিষ্টি হয়েছে, খেয়ে দেখবো একটু।
খেয়ে দেখো।
মিষ্টি?
হুম।
অল্প একটু চিনি দাও।
ये देखो दी।
ওরে বাবারে,
ওই দেখো কত নিয়ে এসেছে। এবার যাচ্ছে কাসুন্দি। ব্যাস ব্যাস ব্যাস, অনেক বেশি হয়ে গেল। আর এবার যাচ্ছে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, ধনে পাতাটা নেই, ধনে পাতা হলে জমে যেত গো।
এমনিও এটা ফলটা ভালো না, এমনিও ভালো লাগবে।
খেতে ভালো লাগবে। মুখে জল আসছে মন্ডল, তুমি আগে একটু খেয়ে নাও বুঝলে, মাখতে মাখতেই তোমার মুখে জল চলে আসছে। এই পড়ছে না গো। এটাতে একটু দাও, সোনাকে দিয়ে আসি।
একটু খাবে।
बहुत लेट हो गया, मेरे पापा कुछ नहीं खाएंगे।
একটুখানি টেস্ট করো, একটু টেস্ট করে দেখো।
हम लोग भी ऐसे बनाते हैं, लेकिन हम लहसुन देते हैं।
রসুন দিইনি, রসুন দিয়ে ভালো লাগছে না খেতে?
কিট্টুর জন্য উঠে রাখবো, শোনো,
এমন ভাবে নাক তুলছিল ও মনে হয় খেতেই পারবে না, এখন দেখো চেটে চেটে খাচ্ছে।
কিট্টুর জন্য আমি এটা উঠে রাখি,
দোকানদার মেখে দিয়েছে আমাকে, এই দেখো।
আমি এটাই তুলে খাবো।
कितना रुपया दोगी दी? 5 रुपया, 10 रुपया?
10 10।
10? मैं भी 10 रुपया दूँ।
अरे इतना हमारे वहाँ पे मिलते हैं 20 रुपए में,
खा दी। लो
मेरे हाथ में जितना है। और थोड़ा ले लो, ओए देखो पूरा
अच्छा
फिर
शेष।
अंकल नहीं खाएगा?
और थोड़ा ले लो, थोड़ा सा ले लो, थोड़ा सा
नहीं, उनका दांत नहीं है कुछ,
दांत का जरूरत नहीं, ऐसे टेस्ट करो
ले लो। ओके और একটু দাও।
तो फिर हो जाए।
अरे खाओ, भात मत खाना, ये फल है, कुछ नहीं होगा, खाओ पेट भर के खाओ।
आप तो क्या खाओगे अब?
मैं थोड़ी खाऊंगा, मैं इतना खाऊंगा, वो उसको दे दिया भर
दी
हाँ ये खाऊंगी मैं।
के,
सारा देती हूँ भैया, रोज बनाएंगे, मैं रोज खाऊंगी।
मैं उतना नहीं खाऊंगा। ठीक है, मैं बनाते रहूंगा, खाते रहना। और इसको मैं इसी में उठा देता हूँ।
आम का पेड़ तो बहुत है,
সত্যি কেউ যদি দেখে যে দোকানদার এরকম আঙুল চেটে চেটে খাচ্ছে, সেই দোকানদারের হাতে আর কেউ খাবে না, আর কেউ খাবে না সোনা।
तो कोई खरीद के नहीं खाएगा, कोई नहीं खाएगा, सच में। मुझे लेकिन तीखा लगा है।
মণ্ডলবাবু খুব একটা টক পছন্দ করে না, কিন্তু কদবেল মাখাটা খেতেও বেশ পছন্দ করে।
এই ফল না, এই ফলটা টক নেই অতটা।
কিন্তু ভালো গো, খুব টেস্টি, একদম গাছ পাকা যে।
কেমন হয়েছে সেটা বলো। মাখানোটা
দারুণ দারুণ, সত্যি বলছি দারুণ হয়েছে, সত্যি ফলটা মিষ্টি।
কদবেল মাখা খাওয়া হলো, আর আমাদের না বেশ কিছু জামা কাপড় জমেছিল, ভাঁজ করা হচ্ছিল না, তো আজকে মণ্ডলবাবু সেগুলো ভাঁজ করছে। ইস, কত কাজ করতে হচ্ছে। আর আনবে বউকে কোয়ার্টারে? আনবে?
আনবো রে বাবা, আনবো,
আমার দিকে একটু তাকিয়ে বলো।
আমি বলছি তো আনবো। একটু ভাঁজগুলি ভালো হচ্ছে না মনে হচ্ছে, যেমন হলো হলো রেখে দিয়ে।
হ্যাঁ, তুমি করছো এটাই অনেক বড় ব্যাপার। যেমন হলো কি কথা, ভালোই হচ্ছে।
দাঁড়াও, ওদিকে একটা সবজি বসিয়েছি, একটু উল্টে দিয়ে আসি।
ও, এই জামাটা একটু দেখাও না। এই দেখো, এই জামাটা আমি কিনেছি, উল্টো করে দেখাচ্ছে। এটাও আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, ওই লালটার পাশাপাশি আর কি। বললাম না আরেকটা কিনেছিলাম, তো এটা আরেকটা। তবে এই ফিতেটা ছিল না, ফিতেটা কিন্তু আমি পরে লাগিয়ে নিয়েছি টেলারের কাছে গিয়ে। বেশ ভালো জামাগুলো। এটা আবার ঘটি হাতা। মানুষ কোয়ার্টারে বউ কেন নিয়ে আসে? বউ একটু ভালো মন্দ রান্না করে দেবে, মেসের খাবার তো খুব একটা ভালো হয় না, আর বড়রা একটু খাবে বসে বসে। আর আমার ক্ষেত্রে হয়ে গেছে উল্টো। আমার বর একদম মেপে মেপে জামা কাপড় ভাঁজ করছে, মানে এত সিরিয়াস হয়ে জামা কাপড় ভাঁজ করছে, মানে মনে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সব যেন একদম সমান থাকে। কথাও বলা যাবে না জামা কাপড় ভাঁজ করার সময়।
ডিসিপ্লিনে কাজ করতে হবে।
ওরে বাবা, ডিসিপ্লিনে কাজ করতে হয় বাবা। সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এখন মণ্ডলবাবু পুজো দিচ্ছে। এখন আমরা দুজন দুপুরের খাবারটা খেতে বসছি। আমি তো ভেবেছিলাম খাবোই না, তো আমি আজকে ওর সাথে খাবো। দুপুরের খাবারে কি কি আছে তোমাদের একটু দেখাই। সবটাই মণ্ডলবাবু করেছে, আমি কিন্তু কোনো রান্নাবান্না করিনি। এই দেখো, মণ্ডলবাবু ভেন্ডি সিদ্ধ দিয়ে মাখছে। এটা হলো শিম ভাজা, এদিকে আছে আলু বরবটি ভাজা, ওখানে আছে পটল ভাজা, আলু সিদ্ধ আছে। আলু সিদ্ধ এখন আর আমরা খাবো না, তো আজকে মণ্ডলবাবু আমাকে খাইয়ে দেবে।
পড়ে না যায়,
তেল নাও না
দিয়েছিল, অনেকটা তেল দিয়েছিল।
আমি আর ভাত খেতে পারলাম না। মণ্ডলবাবু আমার জন্যে এদিকে বেদানা ছাড়িয়ে রেখেছে, ও খাচ্ছে ভাত। এই শরীর খারাপের পর থেকে না আমি ঠিকঠাক করে খাওয়া দাওয়াই করতে পারছি না, মানে ভাত খেতেই পারছি না।
আমার পেটে জায়গা নেই।
অল্প একটু নাও, একবার
তোমার দুজনে ভাত একা খেয়ে নিয়েছি আমি।
একবার নাও, আমি খাইয়ে দিই। আজকে এনার টিকিটা পাওয়া যাচ্ছে না, দেখো যাবে না। ও মন্ডল আসবে না, দেখো শুয়ে পড়েছে, আমাদের ঘরে আসবে না। এই দেখো আমাদের ঘরে আসবে না, আজকে এনার টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
नहीं, वो घुमाने के लिए ले लिया था ना।
आओ बेटा, ओ बाबा रे, देव कहाँ रे बाबा रे। देवू तो सबसे अच्छा लड़का है ना बेटा, सबसे अच्छा लड़का है देवू। और एक बार प्यार करो। हाँ।
তাকাচ্ছে দেখো, ড্যাব ড্যাব করে তাকাচ্ছে।
হ্যাঁ, मैं मीठा पानी लेके आता हूँ बेटा। देबू, मीठा पानी बेटा।
ওর জন্য ডাবের জল রেখেছিল।
बड़ा हा करो बेटा।
আমাকে দাও।
ना ना, बड़ा ऊंचा करो, बड़ा हा, बड़ा हा। टेस्टी।
पानी है।
पानी है।
पानी।
मुंह ऊंचा करो, मुंह ऊंचा करो, नहीं तो बिस्तर में गिरेगा।
पानी अच्छा है।
पानी अच्छा है?
नहीं है।
नहीं है।
ওই দেখো, বললাম না, ওর না মানেই হলো হ্যাঁ। आओ अंकल मेरे पास आओ, अंकल मेरे पास आओ, नहीं अंकल मेरे पास आओ। দেখেছো? এই দেখো অবস্থা। अंकल मेरे पास आओ, मेरा अंकल है। ওই দেখো, দেখেছো উঠে বসছে। এই হলো অবস্থা। ওই দেখো, ওই দেখো, দেবা চলে গেছে ঘরে। দেখো এখন আবার লেবু কেটে এনে বলছে খাও।
খাও, মিষ্টি খেয়ে মুখটা একেবারে এত খারাপ লাগছে আমার, ঘুমও আসলো না আমার মিষ্টির জন্য।
সোনা যে মিষ্টিগুলো দিয়েছিল সেখান থেকে একটা খেয়েছে, মিষ্টিগুলো খুব মিষ্টি, আর সেটা খেয়ে ওনার নাকি ঘুম আসছে না।
ওরকম করে কে খায়?
লেবু এরকম করেই খেতে হয়।
আর দেখলে
নাও, তুমি না হয় একটু ভদ্র খাও।
খাওয়ার আবার ভদ্র কিসের?
তুমি না হয় একটু ভদ্রভাবে খাও, আমি না হয় একটু অভদ্রের মতো পুরো ছাল চামড়া যা আছে সব খেয়ে নিই। আমি লেবু এভাবেই খাই, দেখো।
ভালো তো খাও।
আর মণ্ডলবাবু শুধু রসটা খেয়ে, ও দেখো আমার দিকে দেখে এখন নিজেও খাচ্ছে।
মিষ্টি বেশ।
আমাকে অনেকেই বলে আমি তোমার খাওয়ার সময় ফোনটা নিয়ে তোমার মুখের কাছে ধরি, তাতে তোমার রাগ হয় গো? বলো না।
খেতে দাও, তুমি যা করছো করো, আমাকে খেতে দাও।
বরঞ্চ ও আরো উপভোগ করে, আর তোমাদেরকে আরো উপভোগ করে খেয়ে দেখায় যে আমি কত বাজেভাবে খেতে পারি। দেখো ইচ্ছা করে করছে, বাস তোমাদেরকে একটু হাসানোর জন্যে, আর কিছুই না। আজকে রবিবার বলে সারাদিনে অনেক কাজ করে ফেলেছে মণ্ডলবাবু, এখন আবার বাজারেও যাচ্ছে।
যাই বাজারে গিয়ে দেখি কি পাওয়া যায়।
বাজারে চপ্পল পরে যাওয়া যাবে না, জুতো পরে যেতে হবে। মণ্ডলবাবু একা যাবে না, পান্ডা দাদাও যাবে।
बड़ा कहाँ जा रहा है? कल आंटी डांटी थी ना, याद है?
हाँ? यूं नहीं, आंटी डांटी है, याद नहीं है? कल कल कितना डांटी आंटी, मेरे को बता रहा था।
দেখেছো, আজ 3-4 দিন ধরে ওর খুব তেজ হয়েছে। তুমি জানো না, ও একা একা নিচে চলে যায়। তোমরা তো ডিউটিতে চলে যাও, দেখতে পাও না। ওর খুব সাহস হচ্ছে। ওই দেখো, একা একা নিচে চলে যাচ্ছে, দেখো কি সাহস, দেখো
बुबू, ओ बुबू, आ जाओ आ जाओ, ए देबू को ले जाओ ले जाओ ले जाओ, मेरे को नहीं चाहिए।
কি সাহস, একা একা নিচে চলে যায়। দেখো আগে আগে নামছে, দেখো।
कहाँ जा रहा है? अरे नहीं, बुबू बुबू खा लेगा नहीं। कहाँ है वो लाठी? कहाँ है वो लाठी? कहाँ है लाठी? दो ना एक
লাঠি দো, লাঠি দো,
लाठी दो, देबू का टांग में मारूंगा। लाठी दो, लाठी दो, बाजार जाएगा दुष्टू।
নিয়ে যাও, নিয়ে যাও
कहाँ लेके जा रहा उसको?
বাজারে।
अरे ये देखे जाओ, अरे काड़ी पत्ता खाया, मुंह पे काड़ी पत्ता का सेंट आ रहा है।
मैं जा रही हूँ।
हाँ? आंटी के पास जाओ, आंटी के पास जाओ।
যাবে দেখো।
बुबू काटेगा उधर। अरे बड़ा से इतना बड़ा भूबू है, एक बार में काट देगा। बंद कर।
सुनो सुनो, मैं अभी सुनो, अभी जाऊंगा, गाड़ी धुलाई करूंगा।
যাও, নিয়ে যাও না। মন্ডলবাবু চলেও এসেছে, চলেও এসেছো?
আমি রোল কল থেকে আসি।
ও দাও। মন্ডলবাবু বাজার থেকে ধনেপাতা এনেছে, আর এনেছে একটা বাঁধাকপি, আর নিয়ে এসেছে এই শাকটা। এই শাকটার নাম যেন কি?
লাফা শাক, লাফা।
লাফা শাক। এই শাকটা দেখতে না খানিকটা ওই ভেন্ডি পাতার মতো, ভেন্ডির গাছের পাতাগুলো যেমন হয় পাতাগুলো ঠিক তেমন। এখন আমাদের রাতের রান্না বান্না হবে, তো করবো একটু মুসুরির ডাল। আর মন্ডলবাবু এখন গজা খাচ্ছে, সেই সাথে হবে রুটি। তো রুটি আর মুসুরির ডালই আজকে রাত্রে খাবো, মানে আমারই খেতে ইচ্ছে করছে।
হালুয়াই হালুয়াই। এক, দুই,
অল্প অল্প করে দাও, ওইটুকু আটা।
আমার আইডিয়া আছে কতটুকু লাগবে,
আমি তো জানি তুমি একদম পাকাপোক্ত রাঁধুনি,
তাহলে ওইখানে
ভুলে গেছিলাম, সরি। থুকি, টাকটা এত সুন্দর চমকাচ্ছে না তোমাকে আর টাক টাক কি বলছি, আমি পুরো টাক হয়ে গেলাম, আমার সামনের চুলগুলো সব উঠে গেল। যাক গা, আমরা দুজনাই টাক, কি বলো, কোনো দুঃখ নেই।
তোমার
হ্যাঁ, কোনো দুঃখ নেই। তোমার তো তাও সামনের কটা আছে, আর আমার তো সামনের কটাই উঠে যাচ্ছে। আমি চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে আমার বরটা কাজ করছে, তাই ভাবলাম আমিও একটু করি। তো এখন ডালটা আমি করব। তো একবারে প্রেশার কুকারে ডাল বসিয়ে দেবো। সেই সাথে আমার রান্নাঘরের অবস্থা যে কীরকম হয়ে আছে, ও যে করছে কাজ এটাই অনেক বেশি, এর থেকে বেশি আমি ওর কাছে আশাও করি না। ও যথেষ্ট চেষ্টা করে, কিন্তু আজকে আমাকে সবকিছু তুলে দিয়েছে এখানে, যা যা প্রয়োজন যাতে আমি হাতের মাথায় পাই। তো যাই হোক, এখন এরকম একটু পরিস্থিতি হবে। মণ্ডলবাবু গেছিল জল আনতে, জল এনে এখন আবার বসে পড়েছে শাক নিয়ে। ও বেশ এই কাজটা ভালোই পারে। শাক আনলে না ওর কোনো বিরক্তি নেই, যেমন খেতে ভালোবাসে তেমন শাক পরিষ্কার করতেও ভীষণ ভালোবাসে। আর ওদিকে দেবাকে ওর মা খাওয়াচ্ছে, আর দেবা ও ঘর থেকে ডাকছে, আঙ্কেল আন্টি বাঁচাও।
এত দুষ্টু হয়েছে না।
আজকে ওর বাবা বলেছে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে। ওদের ঘরে থাকলে না ঘুমোতে চায় না, কিন্তু আমাদের কাছে চলে আসলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে আমাদের কথাটা বেশ ভালো শোনে। আর ওদের ঘরে থাকলে খুব দুষ্টামি করে। ওই দেখো এসেছে, ওই দেখো আসার সঙ্গে সঙ্গে মণ্ডলবাবুর ফোনটা নেবে, নিয়ে গিয়ে মণ্ডলবাবুকে দিয়ে আসবে।
दो बेटा दो, thank you thank you.
এদিকে সকালের আলুটা ছিল, সেটা এখন মণ্ডলবাবু কেটে একটু ভাজতে বসিয়ে দিচ্ছে। সিদ্ধ আলু না হলে খারাপ হয়ে যাবে, তো একটু পোস্ত দিয়ে ভেজে নেবে।
दे रहा हूँ बेटा, दे रहा हूँ।
আর ইনি কি চাইছে বলো তো? ইনি চাইছে মুড়ি। মুড়ি চাইয়ে? মুড়ি? আমি জানি তোমারই আঙ্কেল, দেখেছো? দেখো অবস্থা।
हाँ हाँ, दे रहा हूँ दे रहा हूँ दे रहा हूँ।
এই যে তুমি যতক্ষণ খাচ্ছিলে আর বলছিলে আন্টি তুমি তুমি
ना ना ये जाओ, इसको दे दो, जाओ खाओ, आप खाओ। उधर बैठो, इधर बैठ के खाओ बेटा, इधर बैठ के खाओ।
বাপ রে বাপ,
अंकल खाना बना रहे हैं अभी।
अभी खाना बनाए।
अभी हाँ, अभी खाना बनाए।
बनाए।
I love you.
I do
ওই দেখো I love you two বললো আমাকে। ডাল আলু ভাজা হয়ে গেছে, এখন রুটিগুলো একটু বানিয়ে নিই।
Mama, mama, pas, papa, itu.
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। কোনো ক্রমে একটা রুটি খেয়েছি, এত শরীর খারাপ করছিল এসেই শুয়ে পড়েছি। মণ্ডলবাবু রাতের বাসন টাসন ধুচ্ছে, আর আজকে আমার দায়িত্ব ছিল এনাকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়ানোর। তো অনেক বলে বুঝিয়ে ভয় দেখিয়ে তারপর ঘুম পাড়িয়েছি। আসলে ওর বাবার না একটা সময় ডিউটি আছে, আর ও যদি ওদের ঘরে থাকে তাহলে ওর বাবাকে ঘুমোতে দেয় না। তো যাই হোক ঘুমিয়ে পড়েছে, ওকে এখন ওই ঘরে দিয়ে আসবে মণ্ডলবাবু। তো চলো আজকের দিনটা এভাবেই কেটে গেল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.